একটা ডায়লগ নাকি একবার দিলেই হয়, একটা ডায়লগ একবার দিলে হয়।
আমি পাঁচবার দিছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে ভালো আছেন। তো আমরা হচ্ছে গতকালকে শ্যুট করার জন্য গেছিলাম পীরগঞ্জের ওইদিকে। তো আজকে হচ্ছে যাব হয়তো বা জয়পুরহাটের এইদিকে। তো আরও কিছু জায়গায় আমাদের হচ্ছে কিছু কাজ চলতেছে। তো আজকে হয়তো বা কোথায় কোথায় যাওয়া পড়বে সঠিক বলা যাচ্ছে না। তো জয়পুরহাটের একটা বিখ্যাত মডেলকে নিয়ে আমরা কিছু শট নিব আজকে। আর হয়তো বা আজকে যাওয়া পড়বে বিকালবেলা। আর কালকে যাওয়া পড়ছিল হচ্ছে 11টার দিকে, আর আসা পড়ছে আপনার হয়তো 5টার দিকে হবে না, 5টার দিকে আসা পড়ছে কালকে। শট শেষ হয়েছে 5টার দিকে। আর আমাদের যে ভিডিওগুলো চলতেছে এখন বর্তমানে, এগুলো এখনও আপলোড দেওয়া হয়নি কোথাও, এগুলো সব এডিটিংয়ে আছে। আর কিছুদিনের ভিতর হয়তো বা ইনশাল্লাহ আপডেট করে আমরা সবগুলো ক্লিয়ার করে তারপর হয়তো বা আপলোড করতে পারবো। তো আমার সে হচ্ছে বিখ্যাত ক্যামেরাম্যান, আমার সব ভিডিও কিন্তু সে করে। যে কোনো জায়গায় আমি ভিডিও করতে যাই, সব জায়গায় ভিডিও কিন্তু ও করে। আর হচ্ছে ওর একটা ফেসবুক আইডি আছে, সবাই একটু লাইক করে দিবেন, ফলো করে দিবেন। হ্যাঁ।